Hello everyone, welcome to JS Learning Point. আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ সম্পর্কে জানবো, যেগুলো 26 তারিখ যে HSC পরীক্ষা আছে সেটিতে আসতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ সম্পর্কে জানবো। দেখেন, এক নম্বর হচ্ছে লিজেন্ড। লিজেন্ড মানে হচ্ছে কিংবদন্তি। তারপর হচ্ছে ডাইলেক্ট। ডাইলেক্ট মানে হচ্ছে উপভাষা। এরপর হচ্ছে এজেন্ডা মানে হচ্ছে আলোচ্য সূচি। র্যাঙ্ক মানে হচ্ছে পদমর্যাদা। এডিটর মানে হচ্ছে সম্পাদক। ফিকশন মানে হচ্ছে কথা সাহিত্য। ফিকশন মানে হচ্ছে কথা সাহিত্য। প্রিপেইড মানে হচ্ছে আগাম প্রদত্ত। গ্লোবাল মানে হচ্ছে বৈশ্বিক। ইয়ারবুক মানে বর্ষপঞ্জি। অডিও মানে হচ্ছে শ্রুতি। আরবান মানে হচ্ছে নগর। সেন্সর মানে হচ্ছে বিবেচক। ডিপ্লোম্যাট মানে হচ্ছে কূটনৈতিক। ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র। বুকলেট মানে হচ্ছে পুস্তক। ব্লু প্রিন্ট মানে হচ্ছে নীল নকশা। বুক পোস্ট মানে হচ্ছে খোলা ডাক। বায়োডাটা মানে জীবন বৃত্তান্ত। বেইল মানে জামিন। বাইলো মানে উপধারা। অ্যাডভাইজার মানে উপদেষ্টা। অ্যালটমেন্ট মানে বরাদ্দ। কপি মানে অনুলিপি। সিভিল ওয়ার মানে গৃহযুদ্ধ। ক্লায়েন্ট মানে মক্কেল। আইওয়াশ মানে ধোকা। এই পারিভাষিক শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসার মতো। অবশ্যই এই পারিভাষিক শব্দগুলো আপনারা জেনে যাবেন পরীক্ষার হলে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।